আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আমরা যেভাবে একটি অটো কাপলার টেস্ট করতে পারি, দেখেন এটি একটি auto coupler PC871 auto coupler output আপনারা যেভাবে শনাক্ত করবেন, এই জন্য আপনারা একটা অ্যাভোমিটার নেবেন। অ্যাভোমিটার রেঞ্জটা ডায়োড অথবা বাজার মধ্যে সেট করে নেবেন। আমি অ্যাভোমিটারটিকে অন করে নিচ্ছি। অবশ্যই আমার ক্লিপ অন মিটার দিয়ে দেখতে পাবেন। এবার ডায়োড মিটার রাখছি। দেখেন যে পাশে দাগ কাটা থাকবে, ডট কাটা, ওটা হচ্ছে প্রথম এ এবং বি। আমি প্রথমে এ এবং বিকে পজিটিভ নেগেটিভ ধরলাম, দেওয়ার পর দেখেন কোনো, হ্যাঁ, এবার আমি ঘুরিয়ে ধরলাম এ আর বির ভিতরে পজিটিভ নেগেটিভ ঘুরিয়ে মিটারে একটা ভ্যালু পাওয়া যাচ্ছে 1 পয়েন্ট সামথিং। এবার আমি অটোকাপলারের বিপরীত সাইডটা ঘুরিয়ে ধরবো। হ্যাঁ, ভিতরের সাইডটা ঘুরিয়ে ধরবো। এখন বিপরীত সাইডটা, দুঃখিত, বিপরীত সাইড ওই সাইডটাই দেখলাম একটা সামান্য ভ্যালুর ভিতরে। এরপর আমরা বিপরীত সাইড দেখলাম, দেখেন কোনো ভ্যালু শো করতেছে না। এরপর এই সাইড দেখলাম, তাও কোনো ভ্যালু শো করতেছে না। এবার সি আর ডি ধরবো, এটা বলে 3 আর 4, 3 আর 4 টার্মিনাল ধরবো।